দেখেন, এখানে দেখতেছেন আপনারা সচক্ষে আঙ্গুর, কিন্তু আসলে এটা আমার চোখে আমি আঙ্গুর দেখতেছি না, এটা দেখতেছি যে টাকা আর টাকা। আসলে আমার স্বপ্নটাই বাস্তবায়ন হয়েছে।
কাকা, আপনি এটা কি কাটছেন কাকা?
এটা আঙ্গুর।
আঙ্গুর?
হ্যাঁ,
এটা কি জাতের আঙ্গুর কাকা?
এটা বাইকুনুর।
আচ্ছা কাটেন তো দেখি কেমন স্বাদ। ও দেখি কাকা আঙ্গুরটা দেন তো, এটা দেন তো। ভাই আপনি একটা আঙ্গুর খেয়ে দেখেন তো কেমন স্বাদ, আপনি বলবেন কেমন।
অসাধারণ,
আসলে মিষ্টি। আচ্ছা কাকা, এই যে আঙ্গুর, এটা কি জাতের আঙ্গুর?
এটা বাইকুনুর,
বাইকুনুর। আপনি কতটুকু লাগাইছেন?
42% এই জমিটা।
আচ্ছা আপনি চলেন আমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখান আপনার বাগানটা, যান। ও এই যে এই থোকায় থোকায় তো সবই আঙ্গুর না?
সবই আঙ্গুর, সবই আঙ্গুর।
ও এটা কি এই প্রথমে আপনি চাষ করছেন নাকি?
না, এর আগে একটা চাষ করছিলাম, কিন্তু সেটা জাতে ভেজাল ছিল, সেটা কাটিয়ে দিয়ে আবার পুনরায় এটা চাষ করা।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন এই গাছের?
এটা তো 10 মাস বয়স চলতেছে।
10 মাস না? 10 মাসে এত আঙ্গুর?
দেখেন আঙ্গুর আর আঙ্গুর।
ও এ কতটুকু লাগাইছেন আপনি?
42%।
42 শতক। এটাতে কতটুকু আঙ্গুর হবে ভাবছেন?
এখন আমি আঙ্গুর দেওয়া চারা দিয়ে এবছর 5 লাখ আইটেম করেছি, দেখা যাক আল্লাহ কতটুকু দেয়।
5 লক্ষ টাকা?
5 লক্ষ টাকা। দেখেন আঙ্গুর আর আঙ্গুর।
বাবা, তাহলে দেখতেছি। এগুলো কি বাজারজাত করেছেন এখনো?
বাজারে হ্যাঁ ব্যাপারী আসছে, আমাকে বলতেছে 400 টাকা কেজি দেবে এখান থেকে, কিন্তু আমি ক্ষেতের থেকেই 500 টাকা পাচ্ছি।
আচ্ছা,
দর্শনার্থীরা এসে দিয়ে চলে যাচ্ছে হাসি খুশি অবস্থায়। তাহলে আমি বাজারে যেতে আর যাচ্ছি কোথায়?
ও আচ্ছা, তার মানে আপনার ক্ষেত থেকে বিক্রি হয়ে যাচ্ছে 500 টাকা কেজিতে।
হ্যাঁ হ্যাঁ, ক্ষেত থেকে বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনার এই বাগান করতে প্রথমত কত মূলধন ইনভেস্ট করছিলেন?
এখানে আপনার ফল আসা পর্যন্ত 3 লক্ষ টাকা ক্যাশ হলে এনাফ ইনশাল্লাহ।
3 লক্ষ। আচ্ছা, আর এই যে বাগান লাগানোর পরে আমি এই একটা গাছ থেকে কত বছর আঙুর খেতে পারবো?
এটা আমি আঙ্গুরের জীবনকাল শুনেছি, দেখেছি যে একটানা 36 বছরের জীবনকাল, 36 বছর জীবনকাল।
36 বছর একটা চারা থাকবে।
দেখেন এখানে দেখতেছেন আপনারা সচক্ষে আঙ্গুর, কিন্তু আসলে এটা আমার চোখে আমি আঙ্গুর দেখতেছি না, এটা দেখতেছি যে টাকা আর টাকা। আসলে আমার স্বপ্নটাই বাস্তবায়ন হয়েছে।
ও আর এই যে চারাগুলো, এই যে আপনি কি এই আঙ্গুরের চারাগুলো বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই চারাগুলো আমি নিজে উৎপাদন করেছি। মানুষের যদি কারোর বাগান করার ইচ্ছা থাকে সে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ সে চারা পাবে। আর দুই একটা করে যে কেউ ইচ্ছুক হয় বাড়িতে লাগানোর জন্য, বাড়ির ফলের চাহিদা মেটানোর জন্য, তাকেও আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার চারা এমন এই সুমিষ্ট আঙ্গুরের মতো হবে তো কাকা?
ইনশাল্লাহ এটা গ্যারান্টি সহকারে হবে।
আচ্ছা, এই চারাগুলো যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? একটু নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01726 01726 504740।
হুম। ও।
আবারও বলি, 01726 504740।